প্রায় দেড় বছর হতে চলেছে পরীক্ষা সম্পন্ন হয়েছে, এরপরও ফায়ার সার্ভিস দপ্তরে ফায়ারম্যান ও ড্রাইভার পদে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। তাই পরীক্ষার ফলাফল কেন প্রকাশ করা হচ্ছে না, তারই জবাব চাইতে আবারও রবিবার মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করে পরীক্ষা দেওয়া বেকার যুবকেরা। কিন্তু পরবর্তী সময়ে পূর্ব থানার পুলিশ এসে বেকার যুবকদের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থেকে সরিয়ে দেয়। এ বিষয়ে বেকার যুবকেরা জানায়, 2023 সালের 8ই জানুয়ারি লিখিত পরীক্ষা হয়েছিল, আজ 2024 সালের 4ঠা ফেব্রুয়ারি, এখনও পর্যন্ত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি, যার কারণে আজ আমরা আবারও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে আটকে দিয়েছে। শুধু আজ নয়, এর আগেও আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে কথা বলেছি বলে জানায় এক বেকার যুবক।
জানুয়ারি মাসের 8 তারিখ ফায়ার সার্ভিসের রিটেন এক্সাম দিয়েছি। আজকে 2024 সালের আজকে ফেব্রুয়ারি মাস, প্রায় দেড় বছর কাছাকাছি হয়ে গেছে, আমাদের ফায়ার সার্ভিসে এখনও পর্যন্ত কোনো রিটেনের ফল প্রকাশ হচ্ছে না। আমরা সিএম স্যারের সাথে দেখা করতে এসেছি, কিন্তু ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পাচ্ছি না। আমরা শুধু আজকে আসিনি, আরও অনেকবার এসেছি, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা সিএম স্যারের বাড়ির সামনে আজকে এসেছি।
Bureau report, Subarta.